সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। বেটিং অ্যান্ড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। খুব গরম পড়ছে, এই জন্য অনেকে আপনারা খুব গরমের ভিতরে আপনারা এখনও ঠিকমতো চলতে পারতেছেন না, খুব গরম। এই জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে আপনারা তো ফুটবল ক্রিকেট অনেক ম্যাচ দেখেন, আমি আজকে ফুটবল নিয়ে লাস্ট টপিকস আলোচনা করব, লাস্ট টেকনিক নিয়ে আলোচনা করব। আর কোনো দিন আজকের পর থেকে ফুটবলের আর কোনো টেকনিক আমি আপনাদেরকে আলোচনা করব না। আজকেই লাস্ট ভিডিও ফুটবল বিষয়, এরপর থেকে আর একটাও আমি কোনো কিছুই আলোচনা করব ফুটবল নিয়ে, বুঝছেন ভাইয়ারা সবাই? চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। আজকের ভিডিওটা আমি বড় করব না, খুব সামান্য কিছু কথার ভিতরে আমি ভিডিওটা শেষ করে দেব। মানে আজকে আমি লেস্ট লাস্ট টেকনিক, ফুটবলের লাস্ট টেকনিক আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনারা তো ফুটবল ক্রিকেট খুব বুঝেন, আপনারা কি জানেন ক্রিকেটের থেকে কিন্তু ফুটবলে অনেক বেনিফিট? জানেন না। ফুটবলে তো ক্রিকেটে তো সর্বোচ্চ two overs, three overs, four overs উঠে, কিন্তু ক্রিকেটে কি হয়, ফুটবলে ক্রিকেটেও টু ওভার্স থ্রি ওভার্স পর্যন্তই উঠে সর্বোচ্চ, যেহেতু ভালো প্লেয়ারই হোক। কিন্তু কি হয়, কিন্তু ফুটবলে অনেক বেশি ওভার্স উঠে, পনেরো ষোলো সতেরো ওভার্স পর্যন্ত উঠে। দেখেন আমি একটা ম্যাচের কথা বলব, গতকাল একটা ম্যাচের কথা বলতেছি আমি। দেখেন আমি কিন্তু নিচ্ছি এই যে ডব্লু ওয়ান, ডব্লু ওয়ান কিন্তু ডব্লু ওয়ান কিন্তু কত ওভার দিচ্ছে, পাঁচ পয়েন্ট ওয়ান থ্রি। আপনাদের একটা লক্ষ্য থাকা উচিত, ফুটবল হোক ক্রিকেট হোক। মনে করেন ম্যানচেস্টার সিটির সাথে একটা টিম, ম্যানচেস্টার সিটির সাথে মনে করেন ম্যানচেস্টার ইউনাইটেড অন্য কোনো টিম খেললো, মনে করেন সাপোজ, আপনারা কি প্রথমে ম্যাচটা ধরবেন? এক কথায় না, করত চিহ্ন দিয়ে দিলাম না। এক কথায় আপনারা কখনোই প্রথমে ম্যাচ ধরতে যাবেন না। প্রথমে ম্যাচ যদি আপনি ম্যানচেস্টার সিটি নেবেন, কিন্তু ম্যানচেস্টার সিটি তো ওটস কম দিচ্ছে ওয়ান পয়েন্ট টু, কিন্তু অপর টিমে ওটস দিচ্ছে আঠারো উনিশ বিশ। নিলাম না ভাই, প্রথমে আমি ম্যাচটা নিলাম না। কিন্তু আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, আমি ম্যান সিটি নিব, যে কোনো সময় হোক ম্যান সিটি নিব। ম্যান সিটি গোল খেয়ে গেল, তখন কিন্তু ওয়ান পয়েন্ট টু ওয়ার্সে থাকবে না। ম্যান সিটি যখন গোলটা খেয়ে যাবে তখন কিন্তু ওয়ান পয়েন্ট টু ওয়ার্স থাকবে না। তখন আপনাকে দেখবেন যে একটা টিম গোল দিয়ে দিছে, তারপর ওটস কিন্তু দেখবেন সেই টিমের পক্ষে ওটসটা কিন্তু ছয় অথবা সাত আট এরকম লাগিয়ে দিচ্ছে। কিন্তু ম্যানচেস্টার সিটি গোল দিচ্ছে, খাইছে, তারপর দেখবেন ওয়ান পয়েন্ট টু ওয়ার্স থেকে দুই ওয়ার্সে চলে গেছে। তখন আপনি ইচ্ছা করে আপনি ম্যানচেস্টার সিটি লাগান, আপনি ইচ্ছা করে ম্যানচেস্টার সিটি লাগান, দুই ওর্সে আপনি পাঁচ ডলার অথবা লাগান পাঁচশো টাকা লাগান, পাঁচশো টাকা লাগাইলে আপনি এক হাজার টাকা পেয়ে যাবেন। এটা কনফার্ম ম্যাচ সিচুয়েশন। কিন্তু আপনি যদি চিন্তা করেন, আপনাদের চিন্তা কি ধারণা জানেন, ওই যে ম্যান সিটি একটা গোল দিয়ে দিছে, একটা গোল খেয়ে গেছে, আমি বিপরীত টিমে লাগিয়ে দিব বিশ হাজার টাকা, আমি তো দিতে দেবো বিশ হাজার টাকা, দুই লাখ টাকা পাবো, হ্যাঁ কি খুশি, গোল দিয়ে দিছে। আমার কথা বুঝবেন, ভালো মতো বুঝবেন, গোল দিয়ে দিই, কিন্তু কী হলো, ম্যানচেস্টার সিটি দুই মিনিটের মাথায় আর একটা গোল দিয়ে পরিশোধ হয়ে গেল, মানে ড্র হয়ে গেল। তখন আপনার মাথায় এবার হায় রে, এক গোল দিছে, দুই গোল দিছে ম্যাচটা। আপনারা অনেক সময় দেখবেন, আপনাদের আমি আজকে ভালো একটা জিনিস শিখিয়ে দিই, আপনারা অনেক সময় দেখবেন যে একটা টিম দুইটা গোল খাইছে, তারপর ওটস কিন্তু পাঁচ ওটস দিচ্ছে সেই টিমের পক্ষে, মানে যে টিম দুইটা গোল খাইছে সে টিম পাঁচ ওটস। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন টিমটা শক্তিশালী কোন। অনেক সময় দেখা যায় তিন গোল খাওয়ার পরও ওটসটা কিন্তু যে দল তিনটা গোল খাইছে, আমার কথা ভালো মতো বুঝবেন, তার ওটস মাত্র তিন, কিন্তু যে তিনটা গোল দিছে তার ওটস, তার পক্ষে ওটস দিছে পাঁচ। কিন্তু আপনারা চিন্তা করলেন যে ভাই তিনটা গোল দিয়ে দিছে, আমি ওই তিনটা গোলের পক্ষেই লাগাবো। এই জায়গায় আপনাদের মেন সমস্যা। আমার কথা বুঝছেন? খেলার আগেই আপনাদের কিছু লিস্ট দিয়ে দেওয়া থাকে যে কোন টিমটা জিততে পারে, ওটসটা মেনটেন ওয়ান। আপনারা তো বুঝেন যে ম্যানচেস্টার সিটি জিতবে, ম্যানচেস্টার ইউনাইটেড জিতবে, অথবা লিগগুলো জিতবে, এমনি ওটস দেখলে বোঝা যায়। আবার দেখবেন যে ওটস দেখলে বোঝা যায়, আবার দেখবেন যে একটা টিম একটা গোল খেয়ে গেছে, তখন বিপরীত টিমের ভালো টিম যদি গোল দিয়ে দেয় তাহলে দেখবেন যে অপর টিমের ওটস কিন্তু অনেক বেশি থাকে, ওই টিম ধরা দরকার নেই। কিন্তু যখন দেখবেন যে খারাপ টিম গোল দিচ্ছে, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই টিমটা অরিজিনালি খারাপ, এক গোল দুই গোল দেওয়ার পরও ওটসটা বাড়ছে না কেন বিপরীত টিমের। আমার কথা যদি না বুঝেন তাহলে আপনি দেখবেন পরীক্ষিতভাবে এই ম্যাচ, এরকম ম্যাচগুলো ধরবেন। আপনারা ভালো টিমগুলো সিলেক্ট করুন এবং এক গোল অথবা দুই গোল খাইছে এরকম সময় আপনারা ম্যাচটা নিয়ে যান, তার পক্ষে বিপক্ষে ধরেন। আমি কিন্তু কি করছি জানেন, এই জায়গায় একটা জিনিস দেখেন, ফোর ওটসে আমি দু চল্লিশ টাকা দিয়ে দুইশো টাকা পেয়েছি। তখন কিন্তু আমি কি করছি জানেন, আমি ওটসটা কিন্তু এখানে ওটস ছিল কত ওয়ান পয়েন্ট টু থ্রি, এই টিমটা গোল দিয়ে দিছে, এই টিমটা গোল দিয়ে দিছে, তখন ওটস উঠে গেছে পাঁচ, এই টিমের ওটস উঠে গেছে পাঁচ। আমি বললাম যেহেতু এটা গোল দিয়ে দিছে, এটা শক্তিশালী টিম, হান্ড্রেড পার্সেন্ট শক্তিশালী টিম, যেহেতু একটা গোল দিয়ে দিছে ওটস মাত্র পাঁচ হচ্ছে, তখন আমি লাগিয়ে দিলাম, যা এই যে চল্লিশ টাকা লাগিয়ে দিলাম, আমি পেয়ে গেলাম এই টাকা। এরকম ব্যাটিং করতে না পারলে আপনার কোনো জীবনে ব্যাটিং করতে সফলতা অর্জন করতে, আপনার গোল দিয়ে দিছে দুই তিনটা, আপনি ওই টিমেই লাগাবেন, ওটস বেশি সব কিছু বেশি লাগালেন, শেষ পর্যন্ত দেখবেন যে নব্বই মিনিটের আগে আপনার চার পাঁচটা গোল খেয়ে হেরে গেলেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যদি আরও বেশি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন যে কী বিষয় নিয়ে ভিডিও চান। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।